জীবনে চলার পথে সব সময় সবার ডাকে কখনোই সাড়া দিতে নেই, কখনোই সবার সাথে সরল মনে মিশতে নেই, নিজের মনের কথা সরলভাবে কখনোই কাউকে বলতে নেই। যখনই নিজের সরলতা দিয়ে আমরা মানুষগুলোর সাথে মিশবো, দেখবে তোমার সরলতার সুযোগ নিয়ে সে তার কষ্টের পরিমাণটা দ্বিগুণ হারে বাড়িয়ে দেবে। জীবনে মানুষের কাছে তুমি যতই সহজভাবে নিজেকে উপস্থাপনা করবে, ততই দেখবে তুমি হেয় হবে, ছোট করবে। আমরা প্রত্যেকেই হয়তো ভাবি যে কষ্ট হলে মনের কথাগুলো কাউকে শেয়ার করলে হয়তো আমাদের কষ্টের মাত্রাটা অনেকটা কম হবে, কিন্তু সেটা কখনোই কিন্তু হওয়া সম্ভব। এই সহজ সরল মানুষগুলোকে কখনোই কেউ মূল্যায়ন করতে পারে না। যখন আমরা কোনো সমস্যায় পড়ি তখন আমরা নিজেদের মানুষগুলোর ওপর কিন্তু অতিরিক্ত ডিপেন্ডেন্ট হয়ে পড়ি। আমরা একথাই ভাবি যে তাদের অসময়ে বিপদে যখন আমরা তার পাশে গিয়ে দাঁড়িয়েছি, তখন আমার অসময়েও সেও আমার পাশে এসে দাঁড়াবে। কিন্তু আমরা যখন বুঝতে পারি যে আমাদের প্রত্যাশাটা সম্পূর্ণ ভুল, তখন আমাদের হৃদয়ে আঘাত লাগে, ক্ষত বিক্ষত হয়ে যায়। কিন্তু আমরা কি একবারও ভেবে দেখেছি যে এই আঘাত কিন্তু আমরা আমাদের নিজেদের দোষেই পাই? তাই কখনোই কারো সাথে মন খুলে মিশতে নেই, নিজের মনের কথা কাউকে উজাড় করেও বলতে নেই। আজকের ভিডিওটি এখানেই এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ধন্যবাদ।